মাছ কম পায়। ঐশিকা,
হুম,
মুখ ধো, ভর্তি হয়ে গেছে জল। মুখ ধুয়েছো?
ধোবো আবার।
মুখ ধুয়ে ফেলো,
হুম বা
ব্রাশ করে ব্রাশ করে হরলিক্স খেয়ে চলে যাও পড়তে।
হুম যাবো।
বন্ধ করো,
বাবা ভোরবেলা এখান থেকে কাজ করছে, পায়ে ব্যথা। উম, কাজ করছে, মা বাগানে কাজ করছে, যাই দেখি।
যাও। সবাই কাজ করছে বাড়িতে আজকে। ঠাকুরমা জল ভরছে, তুমি একা একা হরলিক্সটা খেয়ে নাও।
হুম,
আমাদের আজকের আর সময় নেই, মা তো বাগানে কাজ করছে, আমি
আজকে তো স্কুল আছে,
হ্যাঁ তুমি যাও, তাড়াতাড়ি যাও।
কালকে আবার তো ছুটি।
তা সে ঠিক আছে, তুমি যাও।
হুম।
নমস্কার, সুপ্রভাত। সুপ্রভাতে sangitar sansar-এর কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আবারও সেই বাগানে চলে এসেছি। আর এই কয়েকটা দিন শুধু বাগান আর বাগান। তো বাগান ছেড়ে আমি বেরোতে পারছি না, কারণ কর্তামশাইয়ের পায়ে ব্যথা, তার জন্য সে তো করতেই পারছে না। তো আমি এই বাগানে পড়েই আছি। কালকে অবশ্য বেশি কোপাতে পারিনি বলে আজকে একটু সকাল সকাল এসেছিলাম। তো ওখান দিয়ে এই পর্যন্ত মানে মাটি দেখলেই বোঝা যায় যে ভিজে মাটি কোথা থেকে কোন পর্যন্ত আছে। আর এতটা কচুরমুখী উঠেছে, এই দিকটা তো কচুরমুখী তোলা ছিল না, তো সেই দিকটায় এতটা উঠেছে। তবে কচু বিশেষ হয়নি, মূল বেশি। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর বাগানেই কাজ প্রতিদিনই দেখা, আপনাদের হয়তো ভালো লাগছে না, তবুও আমাদের তো আর কিছু করার নেই, কারণ বাগান ছেড়ে এখন যাওয়ার মতো বাইরে কোনো পরিস্থিতিই নেই। আর কর্তামশাইয়ের পায়ের ব্যথাটাও তো কমেনি, আজকের আবার এক্স রে রিপোর্ট করবে, যাবে এবার। আর রিপোর্ট আসলে কি রিপোর্টে কি আসছে সম্পূর্ণটাই আপনাদের জানাবো। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে।
তো আর এইটুখানি বাকি আছে কচু তুলতে, দেখা যাক আগামী দুদিনে যদি হয় তো অনেকটা এগিয়ে যাবো মনে করছি। তো এখন কচু তো বিশেষ হয়নি, কিন্তু বাগানটা তো কোপানোর প্রয়োজন, তার জন্য এই লেগে পড়েছি কোমর বেঁধে। আর এই কয়েকটা দিন ধরেই অটোমেটিক এই কচু তোলার কাজই চলছে, বাগান কোপানোর কাজই চলছে। আর আমাদের পিছন দিকে যে বাগানটা আছে কিন্তু ওইটা কিন্তু একটু সবুজে সবুজে ভরে উঠেছে। পালং শাক একটু কটা ছিল সেগুলো বেশ বড় হয়েছে, লাল শাকগুলো ডাঁটা হয়ে গেছে। ওদিকে কয়েকটা নোটে শাক আছে, মূলো শাকের গোড়ায় কিছু কিছু মূলো বসছে দেখলাম। তো এইগুলো দেখে আর বাগান কোপাতে কষ্ট লাগছে না। কিন্তু কচু তো তুলছি, আর কর্তামশাই বাড়ির দিকে কিন্তু মাল প্যাকেট করছে। আমি বললাম যে তোমার বাগানের দিকে যেতে হবে না, পায়ে ব্যথা, ফুলও কিছুই কমেনি, আর এই বাগানে এসে কাজ করলে আরো বাড়বে। তো ঘরের দিকে কিছু ব্যবসার কাজ আছে, ব্যবসা সেরকম নেই, তবুও যেটুকু আছে তুমি ওই মালগুলো প্যাকেট করতে লাগো, আর আমি আসছি। আমি এসে আর সকালের টিফিনটা খেতে দেবো। তো আর একটু পরে যাবো হয়তো, অলিভিয়া উঠলে, অলিভিয়া এখনো উঠিনি বলে সেই টাইমটাই করছি। মা কিন্তু বাগানে চলে এসেছে।
তোমাদের কাজ কত দূর এগুলো?
হ্যাঁ,
এই তো মাল প্যাকেট করতে করতে এলাম বাগানে, এসে দেখছি মা বসে গেছে এদিকে কচুরমুখী ছাড়ানোর জন্য, আর অন্যদিকে সঙ্গীতা অনেকটা কপি ফেলেছে, বাদ দিলে পারতে না?
আর একটু করবো, অলিভিয়া ওটা পর্যন্ত করি।
তাই তোমরা করতে লাগো, তাহলে আমি বাড়ি চলে যাই।
যা বাড়ি দিয়ে ধন ধন করে
অলিভিয়া বাড়ির দিকে আসে, আর মা এসছে কচু শাকের কচুর গাছ থেকে কচু শাকগুলো ছাড়াতে। এই যে কচু শাক, কচু শাকগুলো তো আর পাওয়া যাবে না বাগানে, আর কচু শাক নেই। এই কচু শাকগুলো কেটে নিলে প্রায় এক শাক হয়ে যাবে। ওই জন্য মা এই কচু শাকগুলো বেছে আর কেটে নিয়ে যেতে এসছে বাড়ি। হয়তো এটাই রান্না হবে দুপুরবেলা।
হবে, কাটি কুটি গুছিয়ে নিলি একসাথে খাবে।
না বেরোইনি।
তুমি যা বাড়ি যাচ্ছ না, মার ডাক বাড়ি বাইরে এসে মা শাক তুলতে পারছে।
মাকে ডাকো, বলো বাড়ি এসো।
এ কে উঠেছে ঘুম থেকে?
পালং শাক তুলে নিয়েছো?
এই তুলছি, কিছুটা তোলা হয়েছে আর কিছুটা তুললে
সব তুলে নাও তো, নিয়ে আবার দিলে হবে না।
পাকা পাকা কথা বলছিস তো
না, এই সাইডটা থাক। অলিভিয়া ঐশিকা একটু
না না, ওইটা ভুল হচ্ছে আমাদের, অল্প দুটো চারটে রেখে তো ওইটা ভুল হচ্ছে।
এদিকে এই নড়ে শাকগুলো আবার আছে না, এগুলো না না এই নড়ে শাকগুলো থাক, একটু ডাঁটা খেতে হবে না বড় হলে।
তো সব নিয়ে নিতে হবে, তুলে নিয়ে তুই নিয়ে তুলে নিয়ে চলে এসো।
এই সাইড দিয়ে এইটা সব তুলে দিচ্ছি, দিলে আর
আজ বিকেলবেলা দেখে দিতে হবে।
হ্যাঁ বাগানের থেকে কিন্তু প্রথম পালং শাক তোলা হচ্ছে আজকে,
এই প্রথম কেন?
মানে আমাদের জন্য সবার জন্য আর কি। আগে তুলেছি, তুলে অলিভিয়া ঐশিকাকে রান্না করে করে দিতাম অল্প অল্প করে, আর আজকে সবাই খাবে সেই মতো তোলা হচ্ছে। অলিভিয়া তুই ঘুম থেকে উঠেছো? ওরে বাবা হাসিটা দেখো, তুই ঘুম থেকে উঠেছো? তাই তুমি ঘুমিয়েছিলে? তুই কান্না করছিলে কেন? হ্যাঁ
তুমি চলে এসো, আমি মালগুলো আটতে লাগি।
আচ্ছা ঠিক আছে। অলিভিয়া বাড়ির দিকে যেতে লাগো, আমার শাক তোলা হয়ে গেছে।
ও চলো আমরা বাড়ি যাই, চলো চলো। মনটা খারাপ।
হুম হ্যাঁ এবার তো ধরো।
বাগানটা কিন্তু একটু একটু করে কোপাতে কোপাতে অনেক দূর বিস্তর কোপানো হয়ে গেছে। আর মনে হয় দুদিন সকালে কোপালেই মানে কোপানোর কাজটা শেষ হয়ে যাবে।
না আসতে হবে না, আসতে হবে না, তুমি চলো বাড়ির দিকে তাহলে, আমি আসছি, হয়ে গেছে বাবা, এসো না। আমি তো বাগানের কাজ করছিলাম, করতে করতে চলে এসেছি। এদিকে অলিভিয়াও উঠে গেছে।
আমার আর এইটুকুনি আটতে বাকি আছে। বসা যাচ্ছে।
বাগান কপিয়ে বাড়িতে চলে আসলাম। ঐশিকার বাবা মাল প্যাকেট করছে, আর বাদাম কিছুটা প্যাকেট করা হয়ে গেছে কিন্তু আর কিছুটা প্যাকেট করা চলছে। আসলে পায়েটা এই যে পাটা একবার দেখাই, পাটা কিন্তু ফুলেই আছে এরকম, আর যেখানটায় ব্যথা লেগেছে লেগেছে সেখানটা আবার কালো কালো হয়ে গেছে, একটা কালো ভাব চলে এসছে। তো মাল বেশ কিছুটা আটা হয়ে গেছে আর কিছুটা প্যাকেট করা চলছে এদিকে বাটিতে। তো এখন ভাত খাবে, চলো আমি ভাত বাড়ছি।
তুমি অলি তুমি অলিভিয়াকে আগে খেতে দাও, ওকে আগে খেতে দাও। বাচ্চা মানুষ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বলতে পারছে না। খিদে পেয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ বলছে না, হ্যাঁ
হ্যাঁ এবার দেবো, চলো সবাই খেয়ে খেতে দেবো, চলো।
হুম হুম।
তো নিয়ে এসছে বিস্কুট, নিয়ে এসছো?
হ্যাঁ, বিস্কুট ছিল না একদম সকাল থেকে।
হ্যাঁ, মাও খেতে পারিনি, অলিভিয়াও খেতে পারেনি, সব এটা ওটা খেয়েছে, ভালো হয়েছে। এই বিস্কুটের প্যাকেটটা তো এই লাল যে প্যাকেটটা না, ওই প্যাকেটটাই ভালো এই বিস্কুটের থেকে।
হুম,
সুগার ফ্রি, কিন্তু ওই ক্রিম কেকের ওই যেটা ওটাই ভালো, লালটা।
বিস ফার্মের এটা কিসের?
এটা ব্রিটানিয়া, কিন্তু
ও, বিস ফার্মেরটা তাহলে ভালো।
ওই লাল যেটা ওটাই ভালো, লাল প্যাকেট হয় না, মা বলে ওটাই টেস্টি।
প্যাকেটটা লালটা তো, লালটা তার কোম্পানি না, ওটা হচ্ছে বিস ফার্ম।
না বিস্ফাম তাহলে হবে হয়তো। মেরি বিস্কুট ভালো হয়েছে বিস্কুট।
আমি তো খেতে খেতেই কলে গেলাম, জল আনতে, জল নিয়ে চলে এলাম।
একটু পরেই চলে আসবি, বেশিক্ষণ থাকবি না। পালং শাক কাটতে বসে গেছি, বাগান থেকে এসে একটু খেয়ে নিলাম। আর কচু শাক কাটছি, পালং শাক এখনো হাত দিইনি। কচু শাকগুলো মা কচুর থেকে ছাড়িয়ে আলাদা করে দিয়েছে, তো মা ধুয়েও দিল বাড়ি এসে। তবে আরেকবার আমি কেটে ভালোভাবে ধুয়ে নেব। এখন একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আসলে বড় বড় ডাঁটা শুধু মা ওইভাবে দিয়েছে, তো বললো বৌমা তুমি একটু ভালোভাবে দেখে আর কেটে নাও। আর এরপর পালং শাকগুলো বেছে নিতে হবে। আর সঙ্গে আছে কিন্তু আজকে তিলে কাঁকড়া, দু রকম শাক তরকারি তো হবে, আর শাক তরকারি হবে তিলে কাঁকড়া দিয়ে। বাজার থেকে তিলে কাঁকড়া কালকের বাজারে গেছিল, তাই এনে রেখেছিল, তো সেই কাঁকড়া আছে, আর বাজারে যেতে পারছে না, পায়ে ব্যথার জন্য তো একদম হাঁটতেই পারছে না বলাও চলে, প্রায় একদম ফুলে গেছে পাটা। তো এখন এই তিলে কাঁকড়াও কেটে নেব, সব রকম কাটাকুটি করে গুছিয়ে আর দুটো শাক রান্না হবে। দুটোই শাক, একটা পালং শাক একটা কচু শাক। পালং শাক দিয়ে তিলে কাঁকড়া, আর এদিকে কচু শাক দিয়ে তিলে কাঁকড়া। আবার ঐশিকার স্কুল, ঐশিকার স্কুলে দিয়ে আসতে পারবে তুমি?
অটোয় চলে যাবে,
হ্যাঁ, অটোই দিয়ে গেলে ওখানে সাইকেলটা চালাতে পারছো না তো, পাটা খারাপ।
কেউ যাবে তাদের সাথে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, পাশাপাশি আছে। আমিও যে যাবো এই সময়টা রান্না।
এ করিনি বাবা, ওর সঙ্গে দিয়ে
আজ ঐশিকার মা এতই ব্যস্ত যে অলিভিয়াকে খাওয়াচ্ছে ঐশিকা। আর কত বাকি তোমার খাওয়ার অলিভিয়া?
আর অল্প। দেখো
আর কত বাকি আছে খেতে?
কোটা কোটা
কি দিয়ে খাচ্ছ?
কোথা?
আচ্ছা কৌটা তুমি কি দিয়ে খাচ্ছ?
পালং শাক আর আলু আর কাংনা। কাংনা বলে আর কিছু না, কিছু না, ভাত।
আর কি? ভাত। এই এই
এই মাছে পড়ে দেয়। আর আছে একটুখানি। আচ্ছা ভাত দাও। শেষ।
একটু ভাত দাও, ভাত চাচ্ছে।
আচ্ছা ভাত দাও, আচ্ছা ভাত দাও।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দাঁড়া।
আর ভাত দেবো? দাঁড়াও দিচ্ছে মা, দাঁড়াও। আমি বলো ভালো লেগেছে বলো। দিচ্ছে, ভালো লেগেছে। বুঝেছো?
এদিকে আছে পালং শাক আর কাঁকড়া, ওদিকে আছে কচু শাক আর কাঁকড়া। আর অলিভিয়া আগে খেয়ে নিয়েছে, ঐশিকা তো খাইয়ে দিল। আমি বাগান কুপিয়ে আসতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। আসলে একটা খণ্ড আমি বলি এই খণ্ডটা একদম কমপ্লিট করে তারপরে যাব, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে। তারপর সকালের খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে দুই রকম শাক মা অবশ্য কিছুটা বেছে দিয়েছে, আমি কিছুটা বেছে নিয়েছি, নিয়ে দুজন মিলে গুছিয়ে উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। তা আমি স্নানে গেছিলাম, অলিভিয়া তো ঝামেলা করছিল, তার জন্য ঐশিকা খাইয়ে দিল। এখন ঐশিকা আর ঐশিকার বাবা দুজনে খেতে বসছে। বলো কচু শাক কেমন হয়েছে?
ভালো লেগেছে, কিন্তু
পা নিয়ে তো বসতে পারছেন, টেবিলে না হয় বসতে পারতে আজকে,
পা চিপে বসে আরো বেশি বেদনা হচ্ছে।
তাই না? তাহলে ওই টেবিলে পা ঝুলিয়ে তো বসতে পারতে
না, তারপর আবার একটু কাজ করেছিলাম তো চাপ পড়েছে।
বসে।
হুম,
তো যাই হোক, আমাদের দিন এইভাবে এখন যাচ্ছে কোনো রকমে। বাড়ির কর্তা অসুস্থ, এমনি সবাই দুশ্চিন্তার ভিতরে আছে, তার উপরে চারিদিকের কাজকর্ম কাজকর্ম সব কিছুই একা একা করতে হচ্ছে।
বাগানের থেকে।
তুমি এবার খেয়ে নাও।
হ্যাঁ নেব। তুমি খাচ্ছ?
হুম হুম।
কি দিয়ে খাচ্ছ? পালং শাক? আচ্ছা খাও।
পালং শাক মানে আর কিছু লাগে না।
তাই? আচ্ছা খেয়ে নাও। তো আজকের এই পর্বটা এখানে শেষ করছি, কারণ আর আমাদের এই মুহূর্তে ভিডিও করা সম্ভব না, কারণ বাগান কুপিয়ে এসে যেন নিজেরও একটু শরীরটা খারাপ লাগছে, একটু রেস্ট নিতে হবে। সঙ্গে সঙ্গে অলিভিয়াও ঘুমিয়ে পড়েছে, ঠাকুরমাও ঘুমিয়ে পড়েছে। তো দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।